উইপোকা কি আপনার জীবনকে অতিষ্ঠ করে ফেলছে? বাজারে কত ওষুধই তো ব্যবহার করলেন, এবার না হয় মডার্ন পেস্টের এই টার্মাইট কিলার স্প্রেটি ব্যবহার করে দেখুন কেমন ম্যাজিক্যাল কাজ করে এই স্প্রেটি। এটা ব্যবহার করা একেবারেই সহজ। আপনার ঘরের কোনো কাঠের আসবাবপত্রে যদি এই ধরনের ছিদ্র দেখতে পান তাহলে সম্ভবত এই ফাঁকার মধ্যেই উইপোকা বসবাস করে। তাই এই ধরনের ফাঁকা জায়গায় এই স্প্রেটি স্প্রে করে দিন। কাঠের দরজা, জানলা, ফ্রেম, আলমারির ভিতর এবং নিচে এটি স্প্রে করুন। চাইলে বই, দামি কাগজপত্র কিংবা কাঠের ফ্রেমের মধ্যেও এটি ইউজ করতে পারবেন। ভয়ের কোনো কারণ নাই, আপনার আসবাবপত্রের কোনো ধরনের ক্ষতি হবে না। ব্যবহারের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ফলাফলটা আপনি নিজের চোখেই দেখতে পাবেন। নিয়মিত এটা ব্যবহার করলে আপনার বাসায় আর কখনোই উইপোকা ঢোকার সাহস করবে না। তাই গুলিস্তানের চটকদার স্প্রে না নিয়ে এখন থেকে প্রিমিয়াম মানের এই চায়না থেকে ইম্পোর্টেড উইপোকার স্প্রেটি ব্যবহার করে দেখুন আর আপনার টাকার সেরা ব্যবহার করুন। টার্মাইট কিলার স্প্রে দিচ্ছে উইপোকার বিরুদ্ধে 100% গ্যারান্টেড সলিউশন। ডিসকাউন্ট প্রাইসে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি আমরা। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।